অনিমেষের এখন বয়স ওই গোটা তিরিশ হবে। আসুন আমরা পনেরো বছর আগে ফিরে যাই। অনিমেষের বয়স যখন ঠিক পনেরো, সে তার বাবা মার সাথে একবার পাহাড়ে ঘুরতে গেছিল। কিন্তু হঠাৎই এক আকস্মিক দুর্ঘটনায় সে তার বাবা মার থেকে আলাদা হয়ে যায় এবং পাহাড়ের খাদের নিচে পড়ে সে যে ঝর্ণা নদীগুলো থাকে তার জলের তোড়ে তার আহত শরীরটি ভেসে যেতে থাকে এবং যেখানে গিয়ে সেটা ঠেকে সেটি একটি গ্রাম। সেখানকার সাধারণ মানুষ তাকে উদ্ধার করে এবং তাদের কাছেই সে বেশ কিছুদিন থাকে। তারা তার সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তোলে। কিন্তু মধ্যিখান থেকে খুব দুর্ভাগ্যজনক ঘটনা যে তার স্মৃতিশক্তিটি সে হারিয়ে ফেলে। ইতিমধ্যে আবার রিনাদের পাড়ার এক জেঠু জেঠিমা সেই সময়ই পাহাড়ে ঘুরতে যায় এবং ঘটনাচক্রে তাদের সাথে অনিমেষের সাক্ষাৎ ঘটে। সেই জেঠু জেঠিমা ছিলেন নিঃসন্তান। এমনটা হয়তো ঈশ্বরের কৃপার জন্যই সম্ভব হয়। তিনি ঠিকই এমন দুজনকে মিলিয়ে দেন। তারপর একই পাড়াতেই রিনা আর অনিমেষ দুজনের আস্তে আস্তে বেড়ে ওঠা। যদিও তার প্রকৃত নাম কি তা কেউই জানে না। সেই জেঠু জেঠিমাই তার অনিমেষ নাম দেয়। তারপরে অনিমেষের পড়াশোনা করা, বড় হওয়া, চাকরি আর তারপরে রিনার সাথে তার বিয়ে হয়। ওদিকে আবার অনিমেষের বাবা মা ছেলেকে হন্যি হয়ে খুঁজে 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 পাগল পাড়া তাদের অবস্থা। কিন্তু তারা তাদের হাল ছাড়েনি। তাদের মনের মধ্যে তাদের আশা এতটুকু নিভে যায়নি। তারা আশা করেই ছিল যে হয়তো একদিন তাদের খোকা ফিরে আসবে, তাদের সাথে তাদের দেখা হবে। কিন্তু লোকজন সকলেই ধরে নিয়েছিল যে সে হয়তো আর জীবিত নেই। তবে অনিমেষের সেই ঘটনার পর থেকেই মাঝে মাঝে এক এক সময় মাথায় অসহ্য যন্ত্রণা ওঠে আর তার চোখের সামনে আবছা কতগুলো মুখ ভেসে ওঠে, স্পষ্ট নয়। তো অনিমেষের যারা পালক পিতা বা মাতা, তারা তাকে ডাক্তারের কাছে নিয়েও গেছে। তো সেই ডাক্তারই বলেছিল সবটা শুনে যে হয়তো কোনোদিন সম্পূর্ণ স্মৃতি ফিরেও আসতে পারে, আবার নাও আসতে পারে। তবে এই মাথায় যন্ত্রণা কিন্তু তার মাঝে মাঝেই উঠবে, তাকে যেন তখন বেশি মাথায় চাপ না দেওয়া হয়।
তিনতলার ঘরের দরজাটি সজোরে খুলে গেল এবং ঘরের ভিতরকার যতগুলো জানলা ছিল সব খুলে গেল, আর একটা ঠান্ডা দমকা হাওয়া অনিমেষের শরীরকে স্পর্শ করে বাইরে বেরিয়ে গেল। কিছুক্ষণের জন্য সে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকল। তারপরেই যখন সে চোখ মেলে তাকালো, তার কাছে সমস্ত স্মৃতিটি স্পষ্ট হয়ে জ্বলজ্বল করতে লাগলো। আর সে তখন চিৎকার করে তার বাবা ও মাকে ডাকতে লাগলো এবং পিছন দিকে সে ঘুরে আসতে আসতে, এই তো, এই তো আমার বাড়ি, এই তো আমার বাড়ি। তারপর বাবা মাকে ডাকতে ডাকতে সে আসছিল, আর তখনই তাদের সেই পুরনো ভৃত্য তার সামনে গিয়ে দাঁড়ালো এবং তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলো। তাকে দেখে তো অনিমেষ বলেই উঠল যে, রামু কাকা, তুমি, বাবা মা কোথায়? তখন সে তার চোখের জল মুছিয়ে দিয়ে তাকে বলল যে, তোমার জন্য অপেক্ষা করতে করতে তারা দুজনেই তো শেষ হয়ে গেছে, তুমি সেই এলে, এত দেরি করে এলে কেন? রিনা কিছুটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিল। তারপরে সে সবটা বুঝতে পারল এবং তার কাছেও সবটা স্পষ্ট হয়ে গেল। তাহলে তাদের এই বাঁকুড়া শুশুনিয়ায় ঘুরতে আসা বা এই সব কিছুটাই ছিল পূর্ব নির্ধারিত। তাহলে এই যে বেহালার সুর, হয়তো এই বেহালার সুরটি অতীত আর বর্তমানকে মিলিয়ে দিল আজ।